বাংলাদেশি আম how,
Very good.
বাংলাতে বলো, বাংলাতে।
অনেক মজা।
অনেক মজা। এই যে দেখো আমাদের এখানে আম রূপালি পাওয়া যায়, আজকে নিয়ে আসলাম কিনে। তোমাদের ভাইয়া ওপেন করবে, ওপেন করো। হ্যাঁ, ওরে দেখাবো আম রূপালির মতো মজার আম এই পৃথিবীতে নাই। এই যে আম রূপালি, কোথায় রাখবা? এ
তো আমগুলো দেখে কিন্তু খুব খুশি হয়েছে। আজকে আমি এই আমের উদ্দেশ্যেই বের হয়েছি। আগে থেকে ওনাদের নাম্বার রেখে দিয়েছিলাম, ফোন করে জিজ্ঞেস করেছি আম আসছে কিনা, তো ওনারা বললো হ্যাঁ আসছে।
outside put better if not very soft.
No, this one now cutting better, you see.
Yeah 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 হ্যাঁ, no no no, if no very hot Sonamoni, must put outside if no very soft.
Enough, enough, enough. Oh, okay, okay, hot.
তারপরে যে এখানেও নিলাম আরো তিন কেজি, কারণ হামা ওই তো don't press. এখানে নিলাম আরো তিন কেজি, কারণ দেখে লোক সামলাতে পারিনি। আর এখানে পুরা একটা বক্সের ভিতরে দশ কেজি থাকে আম। হ্যাঁ, একটা বক্স এমনি ওরা ষাট ডলার করে বিক্রি করে, তবে আমাকে তারা পাঁচ ডলার কম দিছে, পঞ্চান্ন ডলার নিছে একটা বক্স। এই একটা বক্সের ভিতরে দশ কেজি আম থাকে। আরও দেখাই আমি, এই হ্যাঁ, তারপরে আরও তিনটা লেয়ারে এই মানে আমগুলো।
One box how much?
হ্যাঁ, one box fifty five dollar, actually they send the sixty dollar, five dollar five dollar less.
Hmm.
এই যে তোমাদের ভাইয়া কেটেও fail.
Yeah. See, now cutting. Eh?
হ্যাঁ, এই যে বিসমিল্লাহ,
Hmm, you see? Yeah. Sairaj, come.
কি পরিমাণের colour, wow.
Sairaj. Hmm.
Bangladeshi আম how,
Very good.
বাংলাতে বলো, বাংলাতে।
অনেক মজা।
অনেক মজা।
আসসালামু আলাইকুম সবাইকে। তো আজকে এখানে রান্না করছি পোলাও। মানে খেতে ইচ্ছা করতেছিল, কিন্তু পোলাওয়ের সাথে যে কি খাবো সেই চিন্তায় ছিলাম। তো পোলাওয়ের সাথে চিন্তা করলাম যেহেতু ঘরে কিছু নেই, মাছ তো আর ভালো লাগে না, তো আর মাছ যদি ভাজার চিন্তাও করি তাহলে বরফ ছাড়াতে অনেক সময়ের ব্যাপার। তো আমি ভাবছি যে এখানে ডিম ভুনা করলে ভালো হয়। তো আমার খুব ইচ্ছা করতেছিল আমার খুব ইচ্ছা করতেছিল ডিমের সাথে বুটের ডাল। তো বুটের ডালটা আমি সুন্দর করে সিদ্ধ করে নিয়েছি। তারপর এখানে আমি মা ডিমটা ভুনা করব যখন, মানে ডিমটা ভেজে যে তুলে রাখবো, তারপর আমি বুটের ডালটা হচ্ছে মশলা দিয়ে কষিয়ে, তারপর বুটের ডালটা যেহেতু সিদ্ধ করে রেখেছি, তারপর ডিমগুলো ছেড়ে দিব।
তো বুটের ডাল আমার জীবনের প্রথম আজকে আমি রান্না করতেছি, কারণ এর আগে আমি কখনোই বুটের ডাল রান্না করিনি। আর আমার যারা ওল্ড ভিউয়ার্স আছো, যারা মানে অনেক আগের, তারা জানো যে আমি আসলে বুটের ডাল কোনো দিনই রান্না করিনি। রান্না করলে তো অবশ্যই তোমাদের সাথে শেয়ার করতাম। তো আজকে আমার মনে হলো এভাবে করি, তো খারাপ হয়নি, ভালোই হয়েছে। নেক্সট টাইম আমার রান্না করার ইচ্ছা আছে মাংস দিয়ে। তো যেহেতু বাসায় চিকেন ছিল না, মানে প্যাকেটের চিকেন ছিল, ওগুলো আমি ফ্রাইড করে নিয়েছি। তো এটা হচ্ছে ফ্রাইড চিকেন। তো ফ্রাইড চিকেন বাচ্চাদের জন্য, এটা প্যাকেটের ছিল, হ্যাঁ, তবে রান্না করার মতো কোনো চিকেন ছিল না। তারপর খাসি গরু বলো, হাঁস মুরগি কিছুই ছিল না আমার ফ্রিজে। তো এই জন্য ডিম ভুনা করেছি। তো এই তো সাথে ডিম ভুনা আর পোলাও, কারণ আজকে আমার খুব খেতে ইচ্ছা করতেছিল, এই জন্যে বাইরে অনেক বৃষ্টি। আর আমি যখন বাইরে যাই আম কিনতে, তখন এত পরিমাণের বৃষ্টি হয়, এত ঝড় তুফান শুরু হয়ে যায়, মানে বলে বোঝাতে পারবো না। আর এই মেঘলা দিনে কে না চায় এরকম একটা খাবার খেতে। ঘরে যা ছিল তা দিয়েই করেছি, আলহামদুলিল্লাহ খুব মজার হয়েছে, খুব ভালো লেগেছে। তো এই যে আমারটা আমি নিয়ে নিলাম, ওটা তোমাদের ভাইয়ার জন্য। এই যে আমারটা আমি খেয়ে নিয়েছি। আমার কাঁচামরিচ যে সিদ্ধ করা বা কাঁচা, আমার দুটোটাই খেতে ভালো লাগে। তবে শুকনা মরিচ আমার দেখলে খুব ভয় লাগে। আমি শুকনা মরিচ আগে একটু খেলেও এখন টোটালি আমি খেয়ে খাই না, আমি খেয়ে খেতে পারি না, খাওয়া একদমই ছেড়ে দিয়েছি। আমার সিদ্ধ কাঁচামরিচটা খেতে অনেক ভালো লাগে। তো এই যে চিকেনটা অনেক দিন ফ্রিজে থাকাতে এতটা জুসি ছিল না, তো আরেকটা প্যাকেট আছে, ওটা কিছুদিনের মধ্যে খেয়ে ফেলবো ভেজে। তো খাবারটা আসলে খুব মজার ছিল। জীবনের প্রথম বুটের ডাল রান্না করেছি, আর এই তো অনেক ভালোভাবে সিদ্ধ হয়েছে। শখের নাম আশি তোলা আজকে আমি এই জন্যই বলেছি, কারণ এই বিদেশের মাটিতে আমাদের দেশীয় আম এত দামে কিনে খেয়েছি, তারপর আলহামদুলিল্লাহ, কারণ এই বিদেশের মাটিতে যে দেশি আম পেয়েছি, এটা হচ্ছে আমরুপালি। এই আমরুপালিটা আমার কাছে বেস্ট। আমার কাছে যদি মনে হয় পৃথিবীতে কোনো টেস্টি আম থাকে, সেটার মধ্যে হচ্ছে আমরুপালি নাম্বার ওয়ান। আমি আমরুপালিটিকে নাম্বার ওয়ান অবশ্যই দিব, কারণ এই আমটা খেতে অনেক মজা। শুধু আমি না, আমার বাচ্চারা, আমার হাজব্যান্ড সবাই খুব পছন্দ করে এই আমটা। তো এই আমের প্রতি কেজিতে আমরা এখান থেকে ছয় ডলার করে নিয়েছি। সেটাকে বাংলাদেশের টাকায় যদি বলতে যাই তাহলে এটা অনেক টাকা। আর বাংলাদেশে এই আমটাই সর্বোচ্চ বিক্রি করতেছে একশো বিশ টাকা করে, একশো তিরিশ বা সর্বোচ্চ একশো পঞ্চাশ টাকা করে। কিন্তু আমরা বিদেশের মাটিতে এই আমটা কিনে খাচ্ছি বাংলাদেশের টাকায় সাড়ে চারশো থেকে পাঁচশো টাকার কাছাকাছি। যদি এখানে ট্যাক্সি ভাড়া হিসাব করতে যাই তাহলে আরও অনেক টাকা।
তো যাই হোক, সবচেয়ে বড় কথা হচ্ছে যে দেশীয় আম পেয়েছি। আমাদের মতো প্রবাসী যারা আমরা থাকি, তারা যে আমাদের কাছে এটা কত একটা স্বর্ণের মতো, সেটা আমরা এটা ফিল করতে পারি। এখন বলবো আপু এই সাধারণ আম নিয়ে এত কিছু বলার কি হলো? এটা আমাদের কাছে অসাধারণ, কারণ এটা আমাদের কাছে যে কি সেটা আমরা প্রবাসীরা একমাত্র জানি। তো ঠিক আছে, আমার আসলে ঠান্ডায় গলা ভেঙে গেছে, তো তাই ভালোভাবে ভয়েস দিতে পারিনি। সবাই ভালো থেকো, সবার জন্য অনেক দোয়া রইল। আল্লাহ হাফেজ।